আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেলিগ্রামের মালিক পাবেল ধুরভ তার নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসতেছে, যেটার নাম হচ্ছে not Pixel. Not Pixel এই নামটা হয়তো আপনি আজকালের মধ্যে অনেক বেশি শুনেছেন, কেননা এটা কিন্তু অলরেডি যারা মাইনিং সম্পর্কে জানে বোঝে তাদের কাছে টপ লেভেলে চলে আসছে, কেননা এটা পাবেল ধুরবের নিজস্ব প্রজেক্ট। তার থেকে বড় কথা, এইখানে কার ইনভেস্টমেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন নট কয়েনের। Not coin কিন্তু সরাসরি এই প্রজেক্টটাকে প্রমোট করেছে তাদের টেলিগ্রাম চ্যানেলে, এমনকি নোট কয়েন তাদের লোগো শেপটা পর্যন্ত পরিবর্তন করে এই নট পিক্সেলের মতো করে দিয়েছে। সো যারা মেইনলি মাইনিং বোঝেন বা এই রিলেটেড কাজকাম করেন তাদের কাছে তো এটা সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে 100% পেমেন্ট দেওয়ার। আর অবশ্যই এটা পেমেন্ট দিবে, কেননা এখানে টেলিগ্রামের হাত রয়েছে, নট কয়েনের হাত রয়েছে। Are not coin আপনাদের কি পরিমাণ প্রফিট দিয়েছিল কিছুদিন আগেই যদি মনে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আজকের এই নোট পিক্সেলে কাজ করেন, এখানে আপনাকে 100% পেমেন্ট দিবে, এতে কোনো সন্দেহ নাই। সো কিভাবে এখানে কাজ শুরু করবেন আজকের ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন তারা অলরেডি এখানে কাজ করতেছেন, কাজ শুরু করে দিয়েছেন, কেননা এটা আমি গতকালকে রাতে যখন পাবলিক হয় তখনই কিন্তু সাথে সাথে শেয়ার করে দিয়েছিলাম, এত ভালো একটা প্রজেক্ট। তো এখন ওই যে গেমটা, এটা একটু টাফ, মানে এই গেমটা একটু কঠিন, এখানে সবাই বুঝতেছে না গেমটা কিভাবে খেলবে, তার জন্য কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি নট পিক্সেলে কাজ করবেন, মানে গেমটা কিভাবে খেলবেন। এটা একটু ইউনিক টাইপের, অন্যান্য মাইনিংয়ের মতো সহজ না, একটু একটু ইউনিক টাইপের একটা গেম এখানে আছে। সো কিভাবে কি করবেন চলুন দেখায় দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন সকল প্রকারের আপডেট সবার আগে পাওয়ার জন্য। Welcome back. তো গাইস, প্রথমে আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে জয়েন লিংক নামে একটা লিংক পেয়ে যাবেন। লিংকে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে ঠিক এরকম একটা টেলিগ্রাম পোস্টের মধ্যে নিয়ে আসবে। আমি এটা প্রথমে শেয়ার করে দিয়েছিলাম। তো এই পোস্টে আসার পর লিংকে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। আসার পর এখান থেকে অবশ্যই এখানে জয়েন লেখা থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কেননা এখানে সকল ধরনের আপডেট শেয়ার করা হয়, কখন কোনটা লঞ্চ হচ্ছে, কখন কোনটা লিস্টিং হচ্ছে, সমস্ত আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই পোস্টের মধ্যে যে জয়েন লিংক দেওয়া আছে, এই লিংকের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই জয়েন লিংকের মধ্যে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম স্টার্ট অপশন চলে আসবে, এখানে স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনার not Pixel যে ইয়েটা আছে এটা ওপেন হয়ে যাবে। অনেকেরই একটু লোড দিতে টাইম লাগতে পারে, কেননা এটা কেবল বেটা টেস্টিং থেকে পাবলিকলি অ্যানাউন্স হয়েছে। তো দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং উপরের দিকে যে 8 দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমি 8টা টোকেন পেয়ে গেলাম। এইগুলাই কিন্তু আপনার পরবর্তীতে যখন লিস্টিং হবে তখন এইগুলা কিন্তু আপনাকে টোকেন আকারে দেওয়া হবে। আর এখানে যে পেমেন্ট দেওয়া হবে সেটা মূলত এই সংখ্যাটার উপরে বা এই টোকেনের উপর নির্ভর করে দেওয়া হবে। তো সর্বোচ্চ চেষ্টা করবেন এই টোকেনটা বাড়ানোর। এখন এই টোকেনটা কিভাবে বাড়াবেন, এই গেমটা কিভাবে খেলবেন, খুবই বিদঘুটে একটা গেম, আমি একদম স্টেপ বাই স্টেপ বুঝাই দিচ্ছি, একদমই সহজ লাগবে। তো প্রথম যেটা দেখতে পাচ্ছেন 8 লেখা, এটা কিন্তু হচ্ছে আমার টোকেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন ঠিক এরকম একটা পেজ চলে আসছে।
যাই হোক, আমরা এখান থেকে করবোটা কি, প্রথমে যে টাস্ক আছে টাস্কের মধ্যে ক্লিক করলে দেখতে পারবো এখানে কিছু টাস্ক আছে, যেমন হচ্ছে ইনভাইট বোনাস। আপনি চাইলে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন। এই যে রেফার করার জন্য উপরের দিকে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। একদম নিচের দিকে চলে আসলে এই যে কপি রেফারেল লিঙ্ক, এটা কপি করে নেবেন। দেন এটা আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, তাহলে আপনি এখান থেকে কিছু কমিশন বা বোনাস পাবেন। তারপর এখানে রয়েছে কিছু কুইক স্টার্ট, যেমন হচ্ছে আপনি চাইলে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন, দেন ওদের টেলিগ্রামে ফলো করতে পারেন। এই যে কাজগুলো থাকবে সেগুলো কমপ্লিট করে নেবেন, একদমই সহজ। এরপর যেগুলো রয়েছে এগুলো হচ্ছে প্রিমিয়াম টাস্ক। এগুলো করতে গেলে আপনাকে হচ্ছে টেলিগ্রামের প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতে হবে, মানে টাকা দিয়ে কিনতে হবে। তো আমি বলবো এগুলো আপাতত করার দরকার নাই। আপনি যদি এখানে গেমটা ভালো মতো খেলতে পারেন, এখান থেকে আপনি অনেক হিউজ পরিমাণে কয়েন কালেক্ট করতে পারবেন, তো টাকা খরচ করার কোনো দরকার নাই। আচ্ছা, এরপর রয়েছে এখান থেকে আবার যদি এখানে আমি ক্লিক করি, দেন এখানে আমরা পেয়ে যাবো যে বুস্ট। বুস্টে ক্লিক করার পর এখানে কিছু প্রিমিয়াম টাস্ক কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে রিচার্জের যে অপশনটা আছে, এনার্জি লিমিট যে অপশনটা আছে সেটা আমি বুঝাচ্ছি, এটা কখন কাজে লাগবে সেটা আমি দেখাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। দেন এইখানে যে এটা দেখতে পাচ্ছেন, এই যে একটা গেম দেখতে পাচ্ছেন, এখানে আপনি করবেনটা কি, যে কোনো একটা জায়গায় জুম করবেন। এভাবে সিম্পলি একটা জায়গা দুই আঙুল দিয়ে টেনে জুম করবেন। জুম করলে এখানে যে কোনো একটা কালার আপনি চুজ করবেন। এটা আমি কালারটা চুজ করলাম। কালারটা চুজ করার পর এখানে অটোমেটিক একটা কালার চলে আসবে। আপনি চাইলে এই কালারটা চেঞ্জ করতে পারবেন, বাট চেঞ্জ করার কোনো দরকার আমি দেখি না, যেটা থাকবে সেটাই রাখবেন। এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে 8টা কয়েন রয়েছে। ভালো মতো খেয়াল করুন, এখানে 8টা টোকেন রয়েছে। এখন যদি আমি এখান থেকে পেইন্টে ক্লিক করি, আর এখানে রয়েছে 5 ম্যাক্স, তার মানে আমি সর্বোচ্চ একবারে এখান থেকে 5বার পেইন্ট করতে পারবো। পেইন্ট করাটা কি আমি বোঝাচ্ছি, আমি একবারে এখান থেকে 5বার করে হচ্ছে পেইন্ট করতে পারবো। উপরের দিকে 8টা টোকেন রয়েছে। এখন যদি আমি এখানে পেইন্টে ক্লিক করি, এই পেইন্টে একবার ক্লিক করি, তাহলে দেখুন পেইন্টে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে 9টা হয়ে গেল, মানে টোকেন এটা বেড়ে গেল এবং সেই সাথে এনার্জি কিন্তু এটা কমে গেল, 5টা ছিল 4টা হয়ে গেছে। সেমভাবে এখানে আমি আবারও পেইন্টে ক্লিক করব, আবার একটা কয়েন বাড়বে। এখান থেকে আবারও আমি পেইন্টে ক্লিক করবো, একটা কয়েন বাড়বে। মাঝখানে চাইলে আপনি কালারটা চেঞ্জ করতে পারেন, এই যে কালারগুলো এখানে রয়েছে, যে কোনো এক জায়গাতে ক্লিক করে কালারটা চেঞ্জ করতে পারেন, এটা আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। এখান থেকে আমি জাস্ট আবারও দুইবার পেইন্টে ক্লিক করব। সো আরেকবার করলাম, অ্যান্ড দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে আমার 5টা টোকেন চলে আসছে, সেই সাথে কিন্তু এনার্জি লিমিটটা শেষ হয়ে গেছে এবং এখানে নো এনার্জি লেখা আছে। প্রত্যেকবার আপনি এখানে 5বার করে ট্যাপ করার সুযোগ পাবেন। তারপর কিন্তু আপনাকে ব্যাটারি রিচার্জ করতে হবে বা এনার্জিটা বুস্ট আপ করতে হবে। এনার্জিটা এখন কিভাবে বুস্ট করবেন? এনার্জি বুস্ট করার জন্য এখান থেকে নো এনার্জি এখানে এটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লেখা আছে এনার্জি is over. 5বার যখন করবেন তখন কিন্তু এনার্জি ওভার দেখাবে এবং এভরি টাইম লিমিট হচ্ছে এনার্জি লিমিট হচ্ছে 5 দেখাবে এবং রিকভারি স্পিড দেখাবে 10, অর্থাৎ ঠিক 10 মিনিট পরে এখানে আপনি আবারও কিন্তু এখানে হচ্ছে 5টা করে এনার্জি পাবেন। বিষয়টা আমি বোঝাতে পারছি আশা করি। এখানে প্রতি 10 মিনিট পর পর এখানে আপনি এনার্জি পাবেন, অটোমেটিক এনার্জি পাবেন। দেন এখান থেকে 5বার করে আপনি হচ্ছে ট্যাপ ট্যাপ করে এখান থেকে হচ্ছে কয়েনটা বাড়াতে পারবেন। এখন যদি এখান থেকে দেখা, আপনি চাইলে কিন্তু এনার্জিটা বুস্ট করতে পারবেন, 10 মিনিটের জায়গায় সময়টা কমিয়ে আনতে পারবেন, এমনকি স্পিডটা বাড়াতে পারবেন। এটা বাড়ানোর জন্য এখান থেকে ইউজ স্টার শপ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনাকে স্টার কিনতে হবে, বাট আমরা এখানে টাকা দিয়ে কিনবো, আমরা ফ্রিতে নিব, তার জন্য আমরা এটা কেটে দিলাম। দেন এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে নিচের দিকে, আবার ব্যাকে আসবো।
এখান থেকে নো এনার্জিতে ক্লিক করলাম, দেন এখান থেকে জাস্ট আমরা হচ্ছে ইউজ বুস্টার এখানে ক্লিক করবো, এই যে আপগ্রেড এনার্জি অ্যান্ড স্পিড এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে ঠিক এরকম অপশন দেখতে পারবেন এবং এখানে কিন্তু ক্লেম অপশনটা থাকবে। প্রতি 8 ঘন্টা পর পর এখানে কিন্তু অটো মাইনিং হবে বা অটো ক্লেম করতে পারবেন। তার জন্য আপনাকে প্রতি 8 ঘন্টা পর পর এখানে এসে ক্লেমের মধ্যে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনি এটা ক্লেম করতে পারবেন এবং অটোমেটিক মাইনিংটা চলতে থাকবে। আচ্ছা, যাই হোক, এনার্জি বুস্ট করার জন্য আমরা যেটা করবো, এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে এনার্জি স্পিড, এখানে ক্লিক করবো। এনার্জি স্পিডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এনার্জি কিন্তু আমাদের হচ্ছে এখানে লেভেল 2-তে যাবে, মানে এনার্জি বাড়বে। যদি আমরা এক লেভেল থেকে 2 লেভেলে নিতে চাই সেক্ষেত্রে আমাদেরকে ফর 5 পিক্সেলস অর্থাৎ 5টা টোকেন দিয়ে আমাদের কিন্তু এনার্জিটা লেভেল আপ করতে হবে। এখন যদি আপনি লেভেল আপ করেন 5টা টোকেন দিয়ে তাহলে কিন্তু স্পিডটা কমে আসবে, এনার্জি লেভেল যেটা ছিল হচ্ছে 10 মিনিট সেটা একটু কমে আসবে। তো আমরা এখান থেকে বাই ফর 5 px click করলাম, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এনার্জি লিমিটটা কমে আসছে এবং এইখানে আপনার কিন্তু এই যে টাইমটা এখানে কমে যাবে। আমি যদি দেখা এনার্জি লিমিটে ক্লিক করি, দেন এইখানে কিন্তু 5টা টোকেন খরচ করার পরে এখানে দেখতে পাবেন টাইম লিমিটটা কিন্তু কমে আসবে। আবার আপনি এনার্জি স্পিড এবং এনার্জি লিমিট দুটোই বাড়াতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু কয়েন বা টোকেন খরচ করতে হবে, তাহলে কিন্তু আপনার লেভেলটা আপ হবে এবং এনার্জিটা বাড়বে, মানে এনার্জি টাইমটা বাড়বে, লিমিটটা কমবে। তারপর এখান থেকে আপনাকে ক্লেম যে অপশনটা আছে ক্লেমের মধ্যে ক্লিক করতে হবে। প্রতি 8 ঘন্টা পর পর এখানে এসে ক্লেমের মধ্যে ক্লিক করলে অটোমেটিক কিন্তু মাইনিং চলতে থাকবে এবং অল্প অল্প করে আপনার টোকেনটা বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন কিন্তু 1 মিনিটের ভিতরে একটা ক্লেম হয়ে গেল। মানে আপনাকে প্রতি 8 ঘন্টা পর পর বা যে সময়টা পর পর এখানে হচ্ছে ক্লেম অপশনটা আসবে সেই সময়টা পর পর এখানে এসে ক্লেমের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এনার্জি টাইমটা কিন্তু কমে আসতেছে, কারণ আমরা কিন্তু এইটুকু ফুল হলেই কিন্তু আমরা এখান থেকে আবার নতুন করে 5টা এনার্জি পাবো, 5টা ট্যাপ করার সুযোগ পাবো। এখান থেকে ট্যাপের মধ্যে ক্লিক করব, প্রথমে যে কোনো একটা কালার সিলেক্ট করে নিব এখান থেকে জুম করে, দেন এখান থেকে ট্যাপের মধ্যে ক্লিক করলে, পেইন্টের মধ্যে ক্লিক করলে উপরের দিকে কিন্তু আমাদের কয়েনগুলো বাড়তে থাকবে। সো ঝামেলা আসলে গেমটা তেমন কিছুই না, বাট দেখে প্রথমে খুবই বিদঘুটে লাগে যে আসলে কি এখানে বোঝাতে চাচ্ছে। তো এই হলো বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাজ হবে এখান থেকে মূল ফোকাস এটা বাড়ানো। এটা বাড়ানোর জন্য কিছুক্ষণ পর পর এসে ক্লেম করে দিয়ে যাবেন এবং এইখানে যে কয়েনগুলো পেইন্ট আসবে এই পেইন্টের মধ্যে ক্লিক করে করে এখান থেকে পেইন্ট মানে ইয়েটা বাড়ানো, নাম্বারটা বাড়ানো। আর এটা বাড়াতে পারলেই কিন্তু আপনার এখানে হচ্ছে বেশি আর্নিং হবে, বেশি মাইনিংটা হবে। তো যারা এখানে এখনো জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে ফেলুন, কারণ এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। এটা হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, যেখানে হচ্ছে নোট কয়েনের সাপোর্ট রয়েছে। আর যে প্রজেক্টে নোট কয়েনের সাপোর্ট থাকে সেটা অটোমেটিক প্রফিট ভালো দেয়। সো তার প্রমাণ তো আপনারা আগে পেয়েছেন। তো অবশ্যই বলবো এই প্রজেক্টে জয়েন করেন, অন্য কোনোটা করেন না করেন অবশ্যই এই প্রজেক্টে জয়েন থাকেন। সেই সাথে অন্যান্য যে প্রজেক্টগুলো ভাইরাল বা ট্রেন্ডিংয়ে আছে সেগুলো খুব একটা ফলো না করে যে প্রজেক্টগুলো ভালো সেগুলোতে জয়েন করুন। আমি আশা করবো যে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। এটা হচ্ছে আমাদের টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, সরি টেলিগ্রাম না, বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, নিজস্ব বট। চাইলে এই যে মুনবিক্স এখানেও কিন্তু জয়েন হতে পারেন, এটাও কিন্তু বেশ ভালো একটা প্রজেক্ট।
সো এখন ভাইরাল বলতে বা ট্রেন্ডিং বলতে তো শুধু ব্লুমকে বোঝাচ্ছে। তো আমি বলবো ব্লুম অবশ্যই ভালো, ব্লুম অবশ্যই অবশ্যই ভালো একটা প্রজেক্ট, কিন্তু সেই সাথে যদি আপনার ভাইরাল খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু হ্যামস্টারের মতো আমাদের পেমেন্ট কম আসবে। তো ব্লুমে কাজ করুন, অবশ্যই মুনবিক্স আছে, এখানে কাজ করতে পারেন, এমনকি আরও ভালো ভালো কিছু প্রজেক্ট আছে যেগুলো টেলিগ্রামে শেয়ার করতেছি, সেগুলোতে কাজ করতে পারেন। বর্তমানে বেশ ভালো ভালো প্রজেক্ট কিন্তু আসতেছে, অবশ্যই কাজ করুন। সো আজকের এই প্রজেক্টে আশা করি অবশ্যই কাজ করবেন, বেশ ভালো একটা প্রজেক্ট, বেশ ভালো একটা প্রফিট করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।